নমস্কার বন্ধুরা অ্যান্ড গুড মর্নিং বলে আজকে নতুন ব্লগ শুরু করছি। আজকে একটা নতুন রেসিপি বানাবো এবং এটা খুব হেলদি, এটা লাঞ্চ বক্সে যাবে। তো এখানে আমি লোভিয়া ভিজিয়ে রেখেছি। এই লোভিয়াটা আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এটা অ্যাকচুয়ালি যে সোয়াবিনের যে দানাগুলো হয় না বটবটি, সেই দানা। তো সকালে উঠে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে একটুখানি আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। তো এই পেস্টের মধ্যে আমি এই যে চামচটা দেখছেন, এই চামচটা আর আমি 3 চামচের মতো এখানে আটা দিয়েছি। আটাটা হলো মানে গমের আটা। তো এখানে অন্য কোনো আটাও ইউজ করা যেতে পারে। তো আমি এখানে গমের আটা দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। একটু গাঢ় হয়েছে ব্যাটারটা, তো আমি একটু জল দিয়ে আর একটু পাতলা করে নেব। আর এখানে আমি কিছুটা টমেটো আর পেঁয়াজ কুচি করে রেখেছি। এখানে গোটা একটা টমেটো আছে। তো এটা দিয়ে আমি ভালো করে মিক্স করে 15-20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো টমেটো আর পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে আমি এই যে আধা ঘন্টা মানে 10-15 মিনিট পরে আমি চলে এসেছি। এবার ফ্রাইং প্যান গরম করে একটু এখানে সামান্য তেল দিয়েছি। তেলটা আমি খুব বেশি দেবো না, একদম সামান্য। তো যেহেতু হেলদি, তো আমি একটু কম তেলই ইউজ করব। সাদা তেল দিয়েছি এই প্রায় 1 চামচের মতো, দেখতেই পাচ্ছেন একদম সামান্য, যাতে লেগে না যায় সেই কারণে। এবার আমি এখানে 1 চামচের মতো ব্যাটার দিয়ে দেবো। আর লুচির থেকে একটুখানি সাইজটা বড় হবে, দিয়ে এরকম ছোট ছোট করে আমি পরোটার মতো ভালো করে সেঁকে নেব। আর এই পরোটাটাকে একটু উল্টাতে হবে হালকা হাতে, যাতে ভেঙে না যায়, এরকম করে উল্টে দিতে হবে। আর ওপর থেকে আরও একটু তেল ছড়িয়ে আমি ভালো করে ভেজে নেব। আর শুধু আমি এই পরোটাটাই বানাবো না, আমি এর সঙ্গে খাওয়ার জন্য একটা হেলদি চাটনিও বানাবো। তো এদিকে পরোটাগুলো ভাজা হতে থাকুক, এক এক করে আমি পরোটাগুলোকে ভেজে তুলে নিই। আর এই যে এই একটা পরোটা প্রায় ভাজা হয়ে এসছে। আর এখানে আমি পরোটাটাকে এবার তুলে নেব। তুলে নিয়ে আমি এরকমভাবে বাকি পরোটাগুলোকেও আমি ভেজে নেব। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি বানাবো চাটনি। চাটনির জন্য আমি এখানে প্রথমে বেশ খানিকটা বাদাম নিয়ে নিয়েছি। বাদামটাকে আমি একটুখানি ভালো করে ভেজে তারপরে তুলে নিয়েছি। আর আমি এখানে 2 চামচের মতো সাদা তিল দিয়েছি। সাদা তিলটাকেও একটু হালকা ভেজে তুলে নেব। আর চাটনির জন্য একটু আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে তেলের মধ্যে অল্প তেল দিয়ে ভালো করে এই ভেজে নেব। এখানে আমি লঙ্কা দিয়েছিলাম, লঙ্কাটা দেখানো হয়নি। ভালো করে ভেজে সবগুলো একসাথে মিক্সিতে বেটে নিলে রেডি হয়ে গেল আমাদের আজকের lunch box. আর এই যে চাটনি আর এখানে পরোটা। আর সবাই একদম বাড়িতে ট্রাই করবেন। যদি ভালো লাগে আমার এই রান্নাগুলো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।